হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেল Tantra Sadhona পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যন্ত সহজ ও শক্তিশালী বশীকরণ টোটকা নিয়ে। তো আজকের এই সহজ ও শক্তিশালী বশীকরণ টোটকা সম্পর্কে বলবো এবং এর প্রয়োগ বিধি সম্পর্কে বলবো। তার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা আজকে যে টোটকাটি নিয়ে এসেছি এই টোটকাটি আমরা সংগ্রহ করেছি আঠারোশো সাত সালের কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেছা গ্রন্থ থেকে, যেটা অনেক পুরাতন একটি গ্রন্থ। আর এই ধরনের পুরাতন গ্রন্থ থেকে নেওয়া টোটকা আপনাদের কাজে আসবে বলে আশা করছি। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের আজকের বশীকরণটি কি নিয়ে। আমাদের আজকের বশীকরণের মূল টপিক হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে পছন্দের নারীকে বশীকরণ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সাতটি শুকনো লঙ্কা নিয়ে রেখেছি। এই সাতটি লঙ্কা দিয়েই মূলত আমরা আজকের বশীকরণটি করতে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য কিছু নিয়ম কানুন আপনাদেরকে মেনে চলতে হবে, আর সেগুলো হচ্ছে, সর্বপ্রথম এই কাজটি আপনাকে বৃহস্পতিবার দিন করতে হবে, অন্য কোনো দিন করলে কিন্তু হবে না। তো ভিউয়ার্স, এই কাজটা করার জন্য প্রথমেই আপনাকে বৃহস্পতিবার দিন সাতটি লঙ্কা সংগ্রহ করতে হবে। আর এটা সংগ্রহ করা খুব কঠিন কিছু নয়, এটা সবার বাড়িতেই থাকে, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর একটি সাদা কাগজের টুকরা এবং একটি পেন্সিল আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পর আপনাকে যেটি করতে হবে, এই সাদা কাগজের টুকরার উপর প্রথমে আপনার নাম লিখতে হবে, আপনার নাম, তারপর একটি প্লাস চিহ্ন দেবেন। দেওয়ার পর আপনি যেই ব্যক্তিকে বশীভূত করতে চান সেই ব্যক্তির নামটি লিখতে হবে।
এভাবে কাগজটিতে আপনাকে লিখতে হবে। তো ভিউয়ার্স, এটা করার পর আপনাকে আর একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে একটি মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই সেই মন্ত্রটি কি। মন্ত্রটি হচ্ছে ওং রিং শ্রীয়ে নম ভগবতী মম সমৃদ্ধ মাং সর্বং সম্পদং দেহি মামা লক্ষ্মী নাশয় নাশয় হুং ফট সাহা। আমি আবারও বলছি, ওং ক্রিং শ্রীয়ে নম ভগবতী মম সমৃদ্ধ মাং সর্বং সম্পদং দেহি মামা লক্ষ্মী নাশয় নাশয় হুং ফট সাহা। এই মন্ত্রটি আপনাকে শুধুমাত্র একান্ন বার পাঠ করতে হবে। একান্ন বার মন্ত্রটি পাঠ করার পর এই যে এখানে সাতটি শুকনো ঝাল নিয়ে রেখেছেন, এই সাতটি শুকনো ঝালে সাতটি ফু দেবেন। দেওয়ার পর এই শুকনো ঝাল সাতটি আপনি এই নাম লেখা কাগজের উপরে রাখবেন। রাখার পর কাগজটি এইভাবে মুড়িয়ে দেবেন। এইভাবে মুড়িয়ে এই ঝাল এবং কাগজটি দুইটাই আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। আপনি চুলার মধ্যে দিয়েও পোড়াতে পারেন বা এমনি আগুন দিয়েও এই ঝাল এবং কাগজটি আপনাকে পুড়িয়ে ফেলতে হবে। আর এই পুরো কাজটি কিন্তু আপনাকে বৃহস্পতিবার দিন করতে হবে এবং অবশ্যই পাক পবিত্র অবস্থায় করতে হবে, তাহলে আপনি সফল হবেন বলে আশা করছি। এটা করার সাত দিনের মধ্যেই দেখবেন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।